হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে, অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু সূর্যগ্রহণ 8 এপ্রিল নাকি 9 এপ্রিল, অর্থাৎ সোমবারে হবে নাকি মঙ্গলবারে? অবশ্যই সূর্যগ্রহণের সঠিক সময় কি রয়েছে? অনেকেই প্রশ্ন করেছেন সূর্যগ্রহণের সময় কি কি খাওয়া নিষেধ, সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলারা কি করবেন এবং কি করা উচিত অবশ্যই জানবেন, এবং গর্ভবতী মহিলারা কি কি খাবার খেতে পারেন। অনেক ভক্ত আবার এটাও প্রশ্ন করেছেন, 8 এপ্রিল সূর্যগ্রহণ ভারতে কি প্রভাব পড়বে, 8 এপ্রিল সূর্যগ্রহণের দৃশ্য হবে নাকি অদৃশ্য, কোথায় থেকে সেটি দৃশ্য হবে? অবশ্যই এইসব উত্তর আপনাদের সাথে তুলে ধরবো আজকে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই প্রশ্নগুলো করেছেন তারা অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই আপনারা কোথায় থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই জানাবেন comment বক্সে। শ্রবণ করা যাক আজকের ভিডিওটি। বছরের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে চৈত্র অমাবস্যায় সোমবার 8 এপ্রিল। কোনো মতেই 9 এপ্রিল বছরের প্রথম সূর্যগ্রহণ নয়, বছরের প্রথম সূর্যগ্রহণ হবে 8 এপ্রিল সোমবার। এটি একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে, যাকে খাগড়া সূর্যগ্রহণ বলা হয়। বিজ্ঞানের মতে এটি সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ, এটি একটি সাধারণ জ্যোতির্বিদ্যাগত ঘটনা, কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি সাধারণ মানুষের জীবনকে প্রভাবিত করবে। মীন রাশিতে এই সূর্যগ্রহণ ঘটতে চলেছে। একটি সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ পৃথিবী এবং সূর্যের মাঝখানে আসে, সূর্যের দৃশ্যকে সম্পূর্ণ বা আংশিকভাবে অবরুদ্ধ করে। এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কোথায় কোথায় দৃশ্যমান হবে? আমেরিকা, কানাডা সহ উত্তর আমেরিকা, মধ্য America, Hawaii, Mexico, Greenland, Iceland, Atlantic মহাসাগরের উত্তর ভাগে এবং প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগে দৃশ্যমান হবে এই বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। ভারতের সময় অনুযায়ী সূর্যগ্রহণ 8 এপ্রিল রাত 9টা 12 মিনিট থেকে শুরু হবে এবং গ্রহণ সমাপ্তি হবে 2টা 22 মিনিটে। তাই ভারতে সূর্যগ্রহণ দেখা যাবে না। সূর্যগ্রহণের সময়কাল হবে 5 ঘন্টা 10 মিনিট। অবশ্যই ভারতে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণটি অদৃশ্য থাকবে, কিন্তু ভারতে অদৃশ্য থাকা সত্ত্বেও সূর্যগ্রহণের যা যা নিয়ম রয়েছে তা কে আমাদের মানতে হবে। তো অবশ্যই আপনারা যতটা পারবেন এই সব নিয়মগুলো মান্যতা করা উত্তম বলে মনে করা হয়। যদি আপনারা সূর্যগ্রহণের নিয়ম পালন করতে পারেন তাহলে কোনো অসুবিধায় আপনারা পড়বে না। তো অবশ্যই আপনাদের মান্যতা করতে হবে এই সূর্যগ্রহণের যা যা নিয়ম রয়েছে।
54 বছর পর দীর্ঘতম সূর্যগ্রহণ হতে চলেছে 8 এপ্রিল সোমবার। এই বছরের প্রথম সূর্যগ্রহণ বিশেষ বলে বিবেচিত হয়। 8 এপ্রিল একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে এবং এটি একটি খুব দীর্ঘ সূর্যগ্রহণ বলে মনে করা হয়। এই দিনে সূর্য প্রায় 4.28 মিনিটের জন্য আবৃত থাকবে। এটি একটি কাকতালীয় ঘটনা যা 54 বছর পর ঘটছে। তবে ভারতে এই সূর্যগ্রহণ দেখা যাবে না এবং কানাডা, উত্তর আমেরিকা, মেক্সিকোতে এটি দৃশ্যমান হবে। এর পূর্ণ সূর্যগ্রহণ দক্ষিণ প্রশান্ত মহাসাগর থেকে শুরু হবে। এর আগে এই ধরনের সূর্যগ্রহণ দেখা গিয়েছিল 1970 সালে এবং পরবর্তীতে দেখা যাবে 2078 সালে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে। অবশ্যই গর্ভবতী মহিলারা কি করবেন, কোন খাবার খাওয়া উচিত নয়, এই সূর্যগ্রহণে অবশ্যই সম্পূর্ণ শ্রবণ করবেন। গর্ভবতী মহিলারা সূর্যগ্রহণ দেখলে কি হয়? প্রাচীন বিশ্বাস এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যগ্রহণ গর্ভ অবস্থার জন্য ক্ষতিকর বলে মনে করা হয়। সনাতন বিশ্বাস অনুসারে গ্রহণ চলাকালীন গর্ভবতী মা যদি সূর্য বা চাঁদের সরাসরি রশ্মির সংস্পর্শে আসেন, তবে এটি শারীরিক বিকৃত, ফাটল ঠোঁট বা জন্মের চিহ্নর কারণে বিকাশমান শিশুকে প্রভাবিত করতে পারে। দয়া করে মনে রাখবেন যে এই দাবির পক্ষে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। গর্ভবতী মহিলারা সূর্যগ্রহণ চলাকালীন কী কী করবেন? সূর্যগ্রহণের পুরো সময়কাল জুড়ে বাড়ির ভিতরেই থাকবেন। দরজা এবং জানলাগুলো মোটা পর্দা দিয়ে ঢেকে রাখা উচিত, যাতে বাইরে সম্ভাব্য ক্ষতিকারক রশ্মিগুলো আপনার অন্দর প্রাঙ্গণে প্রবেশ করতে না পারে। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সূর্যগ্রহণ দেখবেন না। সূর্যগ্রহণের সময় ঘুমানো উচিত নয়। অবশ্যই সূর্যগ্রহণের সময় আপনাদের ঘুমানো এড়িয়ে চলতে হবে। গর্ভবতী মহিলারা সূচি, কাঁচি, ছুরি ইত্যাদি ধারালো বস্তু ব্যবহার করা থেকে এড়িয়ে থাকতে হবে। কোনো ঝুঁকিপূর্ণ কার্যকলাপে লিপ্ত হবেন না, যা কোনো আঘাতের কারণ হতে পারে। গ্রহণের সময় কোনো খাবার খাওয়া বা কোনো রান্না করা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। এটা বিশ্বাস করা হয় যে গ্রহণের নেতিবাচক প্রভাব আপনার খাবারকে দূষিত করতে পারে, আপনার সন্তানের বৃদ্ধি এবং বিকাশকে প্রভাবিত করতে পারে। যাই হোক, অবশ্যই মনে রাখবেন এই সব বিষয়গুলো। গ্রহণের পর শুধুমাত্র তাজা রান্না করে খাবার খাওয়া উচিত বলে মনে করা হয়। গ্রহণের সময় বা আগে আপনার চুলে বা শরীরে তেল লাগানো এড়িয়ে চলতে হবে, কারণ এটি নেতিবাচক প্রভাব বাড়ায় বলে বিশ্বাস করা হয়। 8 এপ্রিল সূর্যগ্রহণ শেষ হওয়ার পরে গর্ভবতী মহিলারা সেই নেতিবাচক প্রভাবগুলো ধুয়ে ফেলার জন্য অবশ্যই সকালে ঘুম থেকে উঠে স্নান করা উচিত। একটি সূর্যগ্রহণের সময় এটি উপদেশ দেওয়া হয় যে দেবতাদের স্পর্শ করা বা পুজো করা উচিত নয়, এমনকি মন্দিরের দরজাও সাধারণভাবে গ্রহণের সময় বন্ধ থাকে। সূর্যগ্রহণ শুরু হওয়ার আগে গর্ভবতী মহিলাদের উচিত তাদের দৈর্ঘ্যের একটি সুতো অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত নিয়ে এক জায়গায় ঝুলিয়ে রাখুন। পুরো গ্রহণ সময়কালে সুতো সেখানেই থাকতে দিন। গ্রহণ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেটি জলে ভাসিয়ে দিন। বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে গর্ভবতী মহিলারা বা শিশুর ওপর কোনো খারাপ প্রভাব পড়ে না। গ্রহণের সময় সম্ভব হলে গর্ভবতী মহিলাদের রামচরিত মানস পাঠ করা উচিত অথবা কোনো ধর্মীয় বই পড়া উচিত বলে মনে করা হয়। অবশ্যই যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ করতে পারেন এই দিনে। সূর্যগ্রহণের পার্শ্ব প্রতিক্রিয়া এড়োতে গর্ভবতী মহিলারা তাদের জিভে তুলসী পাতা রেখে হনুমান চল্লিশা বা রামায়ণ পাঠ করতে পারেন। গ্রহণ শুরু হওয়ার আগেই তুলসী পাতা ছিঁড়ে নিতে ভুলবেন না। সূর্যগ্রহণের সময় ভুল করেও বাড়িতে ঘুমানো উচিত নয় এবং কারোর সঙ্গে তর্ক করা উচিত নয়। সূর্যগ্রহণের সময় পুজো পাঠ নিষিদ্ধ, তবে এই সময়টিকে দেবদেবীর জপের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এমন অবস্থায় সূর্যগ্রহণের সময় যতটা সম্ভব আপনারা আরাধ্য দেবদেবীদের মন্ত্র জপ করতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যগ্রহণের কালে রান্না করা এবং খাবার খাওয়া উভয় নিষিদ্ধ, তবে এই সময়ের মধ্যে জল খেতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহণের সময় রান্না করা খাবার খাওয়া উচিত নয় বলে মনে করা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী সূর্যগ্রহণের সময় পরা কাপড় না ধুয়ে আবার পরা উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে সূর্যগ্রহণের সময় পরা পোশাকে নেতিবাচক শক্তি থাকে। সম্ভব হলে পরা কাপড় দান করতে পারেন এই সূর্যগ্রহণের সময়। গ্রহণ দেখতে বাইরে যাওয়া উচিত নয় বলে মনে করা হয়। ঘরে রান্না করা খাবার থাকলে গ্রহণের পর তা ফেলে দিন, অন্যথায় গ্রহণের নেতিবাচক প্রভাব দূর করতে আপনার খাবারে তুলসী পাতা রাখুন। কোনো খারাপ প্রভাব এড়োতে আপনি একটি পাত্রের জলে পবিত্র তুলসী পাতা রাখতে পারেন। গ্রহণের সময় ছুরি বা কাচের মতো কোনো ধারালো অস্ত্র ব্যবহার করবেন না এই সূর্যগ্রহণের সময়। এক ভক্ত প্রশ্ন করেছেন, সূর্যগ্রহণে কি নিরামিষ খাওয়া উচিত? শরীরের পক্ষে হজম করা কঠিন এমন খাবার এড়িয়ে চলুন। গ্রহণের সময় আমিষ খাবার, রুটি, পেঁয়াজ, রসুন, অ্যালকোহল খাবার নিষিদ্ধ, কারণ এইগুলো হজমের ব্যাঘাত ঘটতে পারে। গ্রহণকালে সাত্ত্বিক খাবার শিশু, গর্ভবতী মহিলারা, বৃদ্ধ রোগীরা খেতে পারে। এক ভক্ত প্রশ্ন করেছে, 2024 সালের প্রথম সূর্যগ্রহণ অর্থাৎ 8 এপ্রিলের জন্য নির্ধারিত রয়েছে, কিন্তু এই ভারত থেকে এটি দৃশ্যমান হবে না, অর্থাৎ অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণটি। সূর্যগ্রহণের সময়সূচি 8 এপ্রিল রাত 9:12 থেকে শুরু হবে এবং এটি 9 এপ্রিল সকাল 2:22 পর্যন্ত চলবে। গ্রহণের সময় শাড়িতে পিন বা সাধারণভাবে সেফটি পিন, কোনো গয়না পরতে বারণ করা হয়, এতে নাকি বিপদ হতে পারে বলে মনে করা হয়। সূর্যগ্রহণের সময় তুলসী গাছ স্পর্শ করবেন না। গ্রহণ চলাকালীন চুল দাড়ি কাটবেন না। গ্রহণের সময় ক্ষতিকারক রশ্মি বিকিরণ হয়ে তা বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া রয়েছে। গ্রহণ শেষ হলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে কোনো কিছু অবশ্যই দান করা উচিত বলে মনে করা হয়। সূর্যগ্রহণ চলাকালীন অবশ্যই যাতে আপনারা না ঘুমান সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। সূর্যগ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা কিছুতেই ঘুমাবেন না এবং এই সময়ে যতটা পারবেন কৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন। এবং পরের দিন গ্রহণ সমাপ্তি হওয়ার পরে সকালে স্নান করে আপনি অবশ্যই ভগবানের পুজো অর্চনা করবেন সূর্যগ্রহণ সমাপ্তি হওয়ার পর। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই বলবেন কোন জায়গা থেকে বলছেন এবং জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না যদি আপনারা এই শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি জপ করেন। তো অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয়, বন্ধু বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।